হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা 6 নম্বরের বিয়োগ করব। এটা হচ্ছে কি ষষ্ঠ শ্রেণীর আমাদের অধ্যায় অনুশীলনী 1.4-এর সমাধান। আমরা গত পর্বগুলোতে 4 পর্যন্ত করেছি, আজকে আমরা 6 নম্বরে বিয়োগ করব। গত পর্বে আমরা যোগ শিখেছি, এটাতে আমরা বিয়োগ শিখব। তো যোগ যখন কেউ শিখে গেলে বা যোগ যে পারবে সে বিয়োগটা তার জন্য অনেক সহজ হবে। তো এটা আমরা খুব দ্রুত করব। দেখো কিভাবে করতে পারি। এখানে ক নম্বরে কি দিয়ে রাখছে, তাহলে ক নম্বরে দিয়ে রাখছে কি দেখো 3/8 বিয়োগ 1/7, এই যেটা উঠিয়ে ফেলছি আমরা। তাহলে এই বিয়োগটা কিভাবে করব একটু ভালো করে বোঝো। আমরা যোগটা যেভাবে করতাম বিয়োগটা এভাবে করবো। এখানে আমরা কি করবো, আগে টান দিয়ে নিব। কখনো সমহর করে করে, কিন্তু আমি যেটা শেখাচ্ছি এটা তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এবং সহজ হবে। তাহলে এটা খুব মনোযোগ সহকারে তোমরা বিষয়টা দেখো। তাহলে তারপরের কাজটা হচ্ছে এই যে 8 এবং 7 এই দুটাকে কি করব, লসাগু করব। মনে করলাম যে আমরা এখানে একটা পেজে করে নিচ্ছি। মনে করো যে এই যে 8 আর এই যে 7 এখানে একটা লসাগু করতেছি, ঠিক আছে। এখন খেয়াল করো এই 8 হচ্ছে একটা যৌগিক সংখ্যা বা এটাকে ভাগ করা যায়, কিন্তু 7 কিন্তু মৌলিক সংখ্যা, 7কে ভাগ করা যায় না। যখন তুমি একটা মৌলিক সংখ্যা পাবা এবং আরেকটা মৌলিক সংখ্যা বা অন্য যে কোনো সংখ্যাকে একটাকে ভাগ যাবে, তো আমরা লসাগু করার সময় একটাকে ভাগ গেলে ভাগ করি না, তখন কি করবো, এই দুটাকে গুণ করে দিবা, ঠিক আছে, তাহলেই হবে। কারণ তুমি খেয়াল করো 2 দ্বারা ভাগ করলে এটাকে যাবে কিন্তু এটা যাবে না, 3 দ্বারা এটাও যাবে না এটাও যাবে না, তাহলে তো ভাগ করে লাভ নাই। তখন এই দুটো গুণ করে দিব। 7 আর 8 গুণ করলে কত হবে, 7 8 56, তাহলে 5 এবং 6 56। এটা হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে। এখন যখন লসাগুটা নির্ণয় হয়ে গেল তখন কাজ কি হচ্ছে, প্রথম যে ভগ্নাংশ আছে সেই ভগ্নাংশের হর কত আছে 8, এই হর দ্বারা এই যে লসাগু আছে লসাগুকে ভাগ করব। ভালো করে বুঝো, হর দ্বারা লসাগুকে ভাগ করলে কত হবে সেটা দেখব। তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ করি, তাহলে 8 দ্বারা 56কে ভাগ করলে কত পাবো, 7 পাবো, 7 8 56, কারণ এখানে গুণ করে 56 পেয়েছি। এখন এটা দ্বারা 56কে ভাগ করলে কত আসবে, 7 আসবে। এই যে ভাগফল 7 আসলো, এটা এই ভগ্নাংশের হরকে গুণ লবকে গুণ করব। তাহলে 7 দিয়ে 3কে গুণ করলে কত হবে, 3 7 21, একবারে লিখে ফেলবো আমরা। এরপরে যদি এখানে যোগ থাকে যোগ দিব, বিয়োগ থাকলে বিয়োগ দিব। এখানে বিয়োগ আছে আমরা বিয়োগ দিয়ে দিলাম। এরপরে পরের ভগ্নাংশ এটার হর দ্বারা লসাগুকে ভাগ করব। একই প্রসেসে যতগুলো থাকবে ততগুলোকে করতে থাকবো আমরা। তাহলে 7 দ্বারা যদি আমি 56কে ভাগ করি তাহলে কত হবে এখন, 7 8 56, 8 হবে এখন, কারণ এখানে 7 আছে, 7 8 56 8 হয়েছে, কারণ এখানে 8 দিয়ে করলে 7 হয়েছিল এরকম করে। তো ভাগফল 8 হয়েছে, 8 দ্বারা কি করবো, লবকে গুণ করবো। লবে আছে 1, এই 1কে 8 দ্বারা গুণ করলে 8 1কে 8, এই যেটা চলে আসলো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই 21 থেকে 8 বাদ দাও, 21 থেকে যদি আমরা 8 বাদ দিই, 8 আছে কয় 11, 3 11, হাত থেকে 1, এখানে হবে 1, 13/56। এটা হচ্ছে 13/56। আশা করি বিষয়টা বুঝছো। এখন খেয়াল করো যে 13 হচ্ছে মৌলিক সংখ্যা, এই 13 দ্বারা কি 56কে ভাগ করা যায়? যদি যায় তাহলে ভাগ করব, আর যদি ভাগ করা না যায় তাহলে এটাই হবে উত্তর।
এটা কি হবে? এটা হবে উত্তর। তাহলে এইভাবে আমাকে অঙ্কগুলো করতে হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখো খ নম্বরটা একটু করব। দেখো খ নম্বরটা একটু না পুরোটাই করবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে একটু মজা করলাম তোমাদের সাথে, যেন তোমাদের ক্লাসটা ভালো লাগে। তাহলে এখানে কি আছে, এভাবে কি পড়বো? 8 পূর্ণ চারের 8 পূর্ণ 8 পূর্ণ পনেরোর 4, 8 পূর্ণ পনেরোর কত? 4, এভাবে পড়তে হয়। তাহলে উপরে 4, নিচে হচ্ছে 15। এটাকে কি বলি আমরা? মিশ্র ভগ্নাংশ, এটা দেওয়া আছে। তার সাথে কি আছে? বিয়োগ 7 পূর্ণ 45-এর 13, এটা কি ভগ্নাংশটা দেওয়া আছে। তাহলে এই ভগ্নাংশটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে কিভাবে আছে দেখো, মিশ্র আকারে আছে। তো মিশ্র আকারে যদি থাকে সেটাকে আমরা ভগ্নাংশ করতে পারবো না। তাহলে কি করতে হবে আগে? আগে কি এই মিশ্রকে আমরা কি করব? অপ্রকৃত করব। যেমন অপ্রকৃত ভগ্নাংশ থাকলে আমরা মিশ্র করি, তাহলে মিশ্রকে আমরা কি করব? অপ্রকৃত করব। এটা করার নিয়ম কি? এই যে পূর্ণ সংখ্যার সাথে হরটা গুণ করব। তাহলে পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করব, এই গুণফলের সাথে লব যোগ করব, করে উপরে লিখবো আর নিচে যেটা থাকবে হরে 15, 15ই থাকবে, এই বিষয়টা, ঠিক আছে? তাহলে আমরা যদি একবারে লিখি তাহলে 8 গুণ 15, 8 15 কত হচ্ছে 120, তার সাথে 4 গুণ করব, তাহলে যোগ করব, তাহলে 124। ভালো করে খেয়াল করো, আমরা 8 গুণ 15 যোগ 4 না লিখে একবারে করলাম, গুণ করে দিছি। 8 15 120, 4 যোগ 124, আর নিচে কত আছে 15, 15ই থাকবে। আশা করি বুঝছো। বিয়োগ, এখন দেখো 7 গুণ 45, তাহলে তুমি এভাবে গুণ করে দিবা 7 গুণ 45, তাহলে কত আসবে? 7 45-এ হয় 315, তার সাথে 13 যোগ করবা, যদি তার সাথে 13 যোগ করে দাও তাহলে আসবে হচ্ছে 328, 328 হবে, বাই নিচে কত থাকবে 45। আশা করি বুঝছো কিভাবে মিশ্র থাকলে অপ্রকৃত করতে হয়। এইবারে আমরা কি করবো, এখানে বিয়োগ করব। বিয়োগ করার জন্য কি করতে হবে, একই প্রসেস, এই 15 হর আছে এই ভগ্নাংশের এবং এই ভগ্নাংশের 45 হর, তাহলে এই দুটোকে কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে লসাগু যদি আমরা এখানে করতে চাই, দেখো তোমাদেরকে একটু দেখাই আমি, তাহলে এখানে কত হচ্ছে, মনে করো 15 আর এখানে হচ্ছে 45। তাহলে খেয়াল করো কি দ্বারা ভাগ করব, প্রথমে আমার বলছে 2 দ্বারা করব, তাহলে দুইটাই বিজোড় সংখ্যা 2 দ্বারা যাবে না, তাহলে 3 দ্বারা, হ্যাঁ 3 দ্বারা যাচ্ছে, 3 দ্বারা ভাগ করলাম, তাহলে 3 5 15 হয়, তাহলে 15 এখানে কি হচ্ছে 3 দ্বারা ভাগ করলে 5 হচ্ছে, আর 3 15 45, তাহলে এখানে 15 হচ্ছে। এরপরে খেয়াল করো এবারে কিন্তু 3 দ্বারা যাবে না, এটাকে যাবে কিন্তু এটাকে যাবে না, তাহলে একটাকে গেলে তো আমরা দিতে পারবো না, তাহলে 5 দ্বারা দিব, 5 একে 5, 3 5 15, দেখো এই চলে আসছে, আর কিন্তু যাচ্ছে না। তাহলে লসাগু কত হচ্ছে, এইগুলো গুণ করে দিব, 3 একে 3, 3 5 15, 3 15 কত 45, তাহলে লসাগু হচ্ছে আমাদের কত 45। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এই যে ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হয়, তাহলে 15 দ্বারা 45কে ভাগ করলে কত হবে, 3 হবে, 3 15 45। আর এই 3 দ্বারা কি করতে হবে, এই লবকে গুণ করতে হবে, মানে 124কে গুণ করতে হবে। তাহলে 3 দ্বারা যদি তুমি 124কে ক্যালকুলেটরে গুণ করতে পারো, লিখতে পারো যে 124 গুণ 3, তাহলে চলে আসবে 300।
72। এভাবে করতে পারো, অথবা 3 দ্বারা এভাবে গুণ করতে, 3 4 12, 2 হাত থেকে 1, 3 দুগুণ 6 আর 1 7, 3 1 3, এভাবেও করতে পারো, কোনো সমস্যা নেই। এবার 45 দ্বারা 45কে ভাগ করলে কত হবে? 1 হবে, 1, 1 দ্বারা 328কে গুণ করলে 388 হয়। এটা চলে আসলো। এখন উপর থেকে আমরা কি করব? 372 থেকে 328টা কি করব? বিয়োগ করে দিব। বিয়োগ করে দেখবে আসতেছে হচ্ছে 44, আর নিচে থাকলো কি বলো? 45। 44 বাই কত থাকলো? 45। এটাকে কি আর ভাঙা সম্ভব? একটু ভালো করে খেয়াল করো, এটাকে 2 দ্বারা যায় কিন্তু এটাকে 2 দ্বারা যায় না, এটাকে 3 দ্বারা যায় কিন্তু এটাকে 3 দ্বারা যায় না, এটাকে 4 দ্বারা যায় কিন্তু এটাকে 4 দ্বারা যায় না, এটাকে 5 দ্বারা যায় কিন্তু এটাকে 5 দ্বারা যায় না। মানে যেটাকে একটাকে যাচ্ছে দুটাকে আমরা যাচ্ছেন, তাহলে আমরা এটা কি করতে পারতেছি না, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারতেছি না। যদি না পারি তাহলে আমরা এটাই উত্তর লিখে রেখে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এবারে যদি আমরা গ নাম্বারটা দেখি, দেখো 20 বিয়োগ 9 পূর্ণ 21-এর 20, এটার সাথে বিয়োগ করতে বলছে। তাহলে এটা কিভাবে করতে পারি? একই প্রসেস, জাস্ট এখানে পূর্ণ সংখ্যা আছে, যদি আমি যোগটা দেখাইছি সেম প্রসেসে হবে। হ্যাঁ, যদি আমরা উঠিয়ে নিয়ে এটা দেখো এরকমটা আছে যে 20 মাইনাস 9 পূর্ণ 21-এর 20। ভালো করে খেয়াল করো, এইটাই এখানে দেওয়া আছে, এই যে। তাহলে আমরা এটা করা শুরু করে দিব। তাহলে এটা কি আছে বুঝতেই পারতেছো, মিশ্র আছে, তাহলে মিশ্রকে আগে অপ্রকৃত করতে হবে। তাহলে আমরা কি করবো, এখানে সমান দিব, তাহলে লিখবো 20 মাইনাস, এখন খেয়াল করো এই 9-এর সাথে কি করতে হবে, 21 গুণ করতে হবে আগে, তাহলে 9 গুণ 21, তার সাথে কত, তাহলে হচ্ছে 189, এবং এর সাথে 20 যোগ করতে হবে, তাহলে কত হবে, এর সাথে যদি 20 যোগ করে দাও দেখবে যে 209 হচ্ছে। কত হচ্ছে? 209, আর নিচে কত থাকবে? 21। এখন খেয়াল করো লসাগু করতে হবে, যেহেতু হর একটাই তাহলে লসাগু ওটাই হবে। ভালো করে বুঝো, এইগুলোতে হর ছিল দুইটা করে, এই জন্য দুইটা মিলে লসাগু হয়েছিল, ঠিক আছে। কিন্তু এখানে হর, এটা তো হর কিছু নাই, মানে নিচে কি আছে? 1 আছে, আর এটার হর 21, তাহলে 1 আর 21-এর লসাগু কত হবে? 21ই হবে। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এখন এই 1 দ্বারা 21কে ভাগ করলে কত হবে? 21ই হবে। 21 দ্বারা তাহলে কি করতে হবে? 20কে গুণ করতে হবে। তাহলে কত হবে? 2 দিয়ে 1কে গুণ করলে 2, 2 2 গুণ 4 আর 0, 420 হয়। বিয়োগ 21 দিয়ে 21কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা গুণ করলে 209। আশা করি বিষয়টা বুঝছো। তাহলে আমরা এখানে সমান দিতে পারি, নিচে সমান দিতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এই যে 220 থেকে 209 বাদ দিব, তাহলে কত হবে? 211 হবে। বাই কত থাকবে? 21 থাকবে। তাহলে এটা অপ্রকৃত হয়েছে না, তাহলে এটাকে মিশ্র বানাবো। মিশ্র বানাতে কত কি করতে হবে? 221কে 210, 11কে 21 দ্বারা ভাগ করবা, দেখবা ভাগ করলে আসবে মোটামুটি 10 আসবে। কত আসবে? 10। আর ভাগশেষ থাকবে 1, পৌনঃপুনিক 1 দিব আর নিচে 21 দিব। আমি দেখিয়েছি কিভাবে এই অপ্রকৃত থেকে মিশ্র করতে হয়, আগের যোগে শিখিয়েছি একই বিষয়টা, ঠিক আছে? আশা করি তোমরা পারবা। এই 20 21 দ্বারা 211কে ভাগ করবা, দেখবা যে 10 বার যাচ্ছে, 10 বার যাওয়ার পরে 1 থাকতেছে ভাগশেষ এবং এই 21 সেটা তো নিচে থাকবে। এখন যদি তুমি গুণ করো, আমি কি বললাম, এই যে এখানে দেখো মিশ্রতে মিশ্র থেকে অপ্রকৃত করলাম, সেমভাবে অপ্রকৃত থেকে মিশ্র করছি। এখন যদি এটাকে আবার অপ্রকৃত করতে চাও, 10 দ্বারা 21-এ গুণ করবো, তাহলে কত হবে? 210 যোগ 1, তাহলে কত হচ্ছে? 211 বাই 21, এটা চলে আসতেছে। আশা করি বুঝছো, এটাই হচ্ছে আমাদের কি উত্তর। আমরা যদি পরেরটা দেখি, দেখো পরেরটাতে কি বলছে, 25 কেজি 10.5-এর 1 গ্রাম বিয়োগ 17 কেজি 7.25-এর 7 গ্রাম। এটাকে কিভাবে করব আমরা এটা উঠিয়ে ফেলি, ঠিক আছে? আচ্ছা, এই বিয়োগটা একটু ঝামেলা আছে, এই জন্য আমি একটু বড় করে তোমাদের দেখাচ্ছি যেন তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। তাহলে দেখো কিভাবে সহজে এই বিয়োগগুলো করতে পারি আমরা। তোমরা অনেকেই ভুল করতে পারো এই বিয়োগগুলো। দেখো 25 কেজি 10.5-এর 1 গ্রামের সাথে 17 কেজি এত গ্রামের বিয়োগ আছে। যখন বিয়োগ থাকবে তখন কেজির সাথে কেজি বিয়োগ করব, গ্রামের সাথে গ্রাম বিয়োগ করব, মাঝখানে কি রাখবো? যোগ চিহ্ন রাখবো। দেখো এভাবে লিখতে পারো যে 25 কেজি না, এটা এখানে কত আছে? 17 কেজি, এটা 25 কেজি, এটা 17 কেজি, দুটো কেজির সম্পর্ক, তাহলে 25 বিয়োগ 17 লিখে ফেলবো এবং এইখানে কি লিখবো আমরা? কেজি লিখবো। বোঝা গেছে বিষয়টা? এখন এই 25 কেজি এত গ্রাম, এটা কি যোগ না পরস্পরের সাথে বলো? আমরা এই যোগ চিহ্নটা এখানে দিব, দেওয়ার পরে কি করব? এই যে গ্রাম লিখব 10.5-এর 1 গ্রাম, সেখান থেকে বিয়োগ করব 7.25-এর 7 গ্রাম, এখানে লিখব গ্রাম। ভালো করে বিষয়টা খেয়াল করো, যখন এই কেজির সাথে এত গ্রামের বিয়োগ এত কেজি এত গ্রাম থাকবে, তখন আমরা কি করব বিষয়টা তখন ভালো করে খেয়াল করতে হবে। এই 25 কেজির সাথে এই 17 কেজিটা বিয়োগ করব, মাঝখানে যোগ দিব। কেন যোগ দিব? কারণ এইখানে যোগ আছে, এখানে যোগ আছে, তখন গ্রামের যোগ দিয়ে গ্রামের সাথে গ্রামটা বিয়োগ করব, ব্র্যাকেটে রাখবো, আর এটার সাথে এটা কি করব? যোগ করব। আশা করি বিষয়টা বুঝছো। এখন দেখো এই 25 থেকে যদি 17 বিয়োগ করি তাহলে কত হবে? 8 হবে। 8 কি হবে? কেজি। কিন্তু এইখানে খেয়াল করো, এইখানে খেয়াল করতে হবে যে এখানে লসাগু করতে হবে এবং এটা অপ্রকৃত আছে, তাহলে প্রকৃত বানাই আগে। তাহলে 10 দিয়ে 5কে গুণ করতে 5 দশে 50, আর একে কত হবে? 51 বাই 5, ব্র্যাকেট দিয়ে দাও, বিয়োগ 7 দিয়ে 225কে গুণ করো, 7 দিয়ে যদি তুমি 225, 7 দিয়ে 25কে গুণ করবা, তাহলে 7 দিয়ে যদি 25কে গুণ করো দেখবে 175 হচ্ছে, 75 হচ্ছে, 7 25-এ 175, তাহলে 7 যোগ করবা তাহলে হবে 182, 182 বাই কত হবে? 25। এত কি? অবশ্যই গ্রাম, গ্রাম। এখন এই 8 কেজির হিসাব কিন্তু আমাদের হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো মাথা ব্যথার দরকার নাই এবং এটা রেখে দিবে এভাবে 8 কেজি।
যোগ, এখন এখানে ব্র্যাকেট দিয়ে এখানে কি করবা, লসাগু করবা। এই 5 আর 25-এর লসাগু করে তোমরা দেখবা যে এখানে লসাগু আসবে 25। এটা দেখাচ্ছি না আমি, কারণ তোমরা পারবা, এটা অনেকবার দেখিয়েছি। এই 5 দ্বারা 25কে তাহলে ভাগ করতে হবে, কারণ এটা হর, হর দ্বারা 25কে ভাগ করলে 5 দ্বারা 25কে ভাগ করলে হবে 5 5 25, মানে 5 আসতেছে ভাগফল। এই 5 দ্বারা কি করবো, 51কে আমরা গুণ করবো। তাহলে 5 1কে 5, 1কে গুণ করলাম এবং 5 দ্বারা 5কে গুণ করলে কি 5 5 25। তাহলে 5 দিয়ে 51কে গুণ করলে 255 হবে। তুমি এটা ক্যালকুলেটর করতে পারো, আলাদা করে গুণ করলেও এটাই আসবে। বিয়োগ 25 দ্বারা 25কে ভাগ করলে কত হবে, 1 বা 1 হবে, 1 দ্বারা 182কে ভাগ করলে 182 এত গ্রাম। এই তো হয়ে গেল। এখন খেয়াল করো আমরা কি করবো, এখানে লিখবো 8 কেজি যোগ, এইখানে দেখো বিয়োগ করবো আমরা। যদি আমরা 2 আছে কয়ে 5, 3-এ 5, 8 আছে কয়ে 15, 7-এ 15, হাত থাকে 1, 2 2 মিলে বামে শূন্য পড়ে না, এবং এটা কি 25 গ্রাম। এই তো আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে। এখন এখান থেকে যোগটা উঠাই দিতে পারো। এখন প্রশ্ন হচ্ছে এটা কি আছে, এটা কিন্তু আছে হচ্ছে অপ্রকৃত। তাহলে এটাকে মিশ্র বানায় রেজাল্ট করতে হবে। তাহলে এভাবে লিখতে পারো যে 8 কেজি, এখানে যোগ দিতে পারো, যোগ না দিলেও হবে। এটাতে যদি ভাগ করো তাহলে দেখবে দুইবার যাচ্ছে, কয়বার যাচ্ছে, দুইবার, এবং ভাগশেষ থাকতেছে 23, তাহলে 23 উপরে এবং 25 কি নিচে, এত গ্রাম, এত গ্রাম, এত কেজি, এত গ্রাম, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এই যে 8 কেজি যোগ, এটা মানে কি 8 কেজি এত গ্রাম, তাহলে যোগ কথা তো একই ব্যাপার, তাই কি না বলো? যদি একটু বোঝানো যায় তোমাকে আমি বলি, মনে করো আমি লিখলাম যে 8 কেজি 20 গ্রাম, তাহলে এর সাথে 8 কেজি 20 গ্রাম বলতে যে কথা বোঝায়, 8 কেজি যোগ 20 গ্রাম একই তো বলো, 8 কেজি 20 গ্রাম যোগ আছে একই কথা, 8 কেজি 20 গ্রাম যোগ না থাকলেও যোগই আছে বোঝা যায়। তাহলে এই জন্য আমরা যোগটা না দিয়ে অ্যান্সার লিখে ফেলবো, বা এখানে যোগ দিয়ে পরের লাইনে লিখতে পারো যে 8 কেজি 2 পূর্ণ 25-এর 23 গ্রাম, এটা হচ্ছে উত্তর, লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এইভাবে সহজে আমরা অঙ্কগুলো করব। তাহলে আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিবা আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।